Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরা ভালো আছি। তো এখন আর তোমাদের সাথে নতুনত্ব ভিডিও কি দেব কিছুই বুঝতে পারছি না, কোনো কন্টেন্ট বুঝতে পারছি না। কেন আমার তো যেটা নিয়ে আজকে আমার সকালটা শুরু হয় সেই ভিডিওগুলোই তো তোমাদের সাথে আজকে আমি ঠিকঠাক পোস্ট করতে পারছি না। কেননা আমি তোমাদের সাথে বেশিরভাগ আমার পুজো আশ্রা, আমার গোপুসোনাদেরকে নিয়ে চলাফেরা এসবগুলোই দিয়ে নিয়েই আমি তোমাদের সাথে ভিডিও করি, আর তার সাথে সাথে টুকিটাকি রান্না বান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, সেগুলো তো এখন আমাদের সমস্যা তোমরা জানোই। তো এখন এইরকম সব রান্না বান্না তো দেখাতে হবে তোমাদের, আর কি করবো তাছাড়া আর যা টুকটাক নিজে এই একটু বাড়ির সামনে দিয়ে ঘুরছি ফিরছি, যা হোক যেটুকু পাচ্ছি সেটুকু তোমাদের সাথে ভিডিও করছি। আর তোমরা একটু পনেরোটা দিন একটু মানিয়ে গুছিয়ে নাও আমার সাথে, আবার যেরকম করে ভিডিও করতাম সেরকম করে আবার করব। তো যাই হোক, সকালবেলার থেকে মাথাটা তুলতে পারছিলাম না, শরীরটা খুব খারাপ ছিল, মেয়ের শরীরটা ভীষণ খারাপ ছিল, তার মানে এতটাই খারাপ ছিল সঙ্গে সঙ্গে ভালো ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছে। নিয়ে গিয়ে দেখি এখন একটু সুস্থ আছে। আর দেখো সকালবেলার থেকে আজকে কিন্তু কোনো রান্না বান্না কিচ্ছু করিনি। এখন হচ্ছে রান্না বান্নার জন্য সবকিছু রেডি করেছি। এখন প্রায় দেড়টা বাজতে যাচ্ছে, একটা পনেরো বাজে। তো এখানে দেখো ঝিঙে কেটে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে ঝিঙে কেটে নিয়েছি, ঠিক আছে। আর সেরকম আমি আন্দাজ করে কিন্তু এই যে এরকম করে আলু কেটে নিয়েছি। আর সে গোড়ার ডাঁটা না, এগুলো কিন্তু সে আগার যে ডাঁটাগুলো হয় না, সাদা ডাঁটার যে আগাগুলো, সেই আগাগুলো দিয়েছি। তো এই ডাঁটা দিয়ে আলু দিয়ে আর হচ্ছে একটু মাখো মাখো ঝোল করব। আর এদিকে নিয়ে নিয়েছি দেখো বেগুন কেটে নিয়েছি গোটা গোটা করে একটু বড় সাইজের, আর তার সাথে নিয়েছি কচুর মুখী। এই যে এগুলো অনেকে কচু মুখী বলে, আবার অনেকে গাটি কচু বলে, সে যেটা বলুক আমরা কচুর মুখী বলি। আর এই যে তার সাথে এরকম করে কিন্তু আলু কেটে নিয়েছি। তো কচুর মুখী দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি হবে, আর এখানে ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে সবজি হবে। এই হচ্ছে আজকে দুপুরবেলায় রান্না। তোমরা তো জানোই হচ্ছে হলুদ ছাড়া মানে কিভাবে যে রান্না বান্না করছি খাচ্ছি। আর এই দুদিন সত্যি কথা বলতে কালকে হচ্ছে দুপুরবেলা রান্না বান্না আমার বাড়িতে কিন্তু কিছুই হয়নি। সকালবেলা আলু সিদ্ধ দিয়েছি, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য একটু কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরকমই রাখবো ঝোলটা, কেননা এর থেকে বেশি শুকালে আবার হবে না। তো কেমন লাগছে তরকারিটা?
ওইটা কাঁচা লঙ্কাগুলো আমার দাদা ভীষণ খুশি হয়। কে কে গোলু গোলু হাম্বা, এই হাম্বা হাম্বা কই, হাম্বা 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 হাম্বা। তো গাইজ আমাদের না জমিতে অনেক আর কি উচ্ছে হয়েছিল, তো সব উচ্ছেগুলো আসলে জঙ্গলের মধ্যে গাছগুলো তো, তো সেই কারণে গাছের উচ্ছেগুলো চলো দেখাচ্ছি তোমাদের। তো গাইজ দেখো তোমাদেরকে কত তো দেখিয়েছিলাম যে কুমড়োর ডোগা খাচ্ছি আমরা, তো এই দেখো কত সুন্দর সুন্দর দেখেছো ডোগা। তো সবাই আমরা কেটে খেয়ে নিচ্ছি, কিন্তু কুমড়ো হচ্ছে, কুমড়োগুলো থাকছে না, ঠিক আছে। কুমড়োর ফুলগুলো নিয়ে আর কি আমরা বড়া বানিয়ে খাচ্ছি। আর উচ্ছেগুলো দেখাই চলো, উচ্ছেগুলো একদম পুরো ইয়ে হয়ে যাচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো উচ্ছে, দেখেছো? এই দেখো উচ্ছে, এই দেখো, এই দেখো উচ্ছে, কত উচ্ছে দেখো। আমি কালকে অনেকগুলো তুলে নিয়ে গেছি, ভর্তি এখনো আছে এর মধ্যে। এই যে হচ্ছে গাছ, তো জঙ্গল কোলে ওঠ। তো এর মধ্যে প্রচুর উচ্ছে আছে। কালকে আমি কিছু পাকা কাঁচা উচ্ছে সব তুলে নিয়ে গেছি। এখানে হচ্ছে এই যে একটা চাল কুমড়ো গাছও হয়েছে, তো ওই গাছটা জঙ্গলের মধ্যে হয়েছে। ও দেখো একটা উচ্ছে, দাঁড়া চলো, অনেক উচ্ছে এর মধ্যে, অনেক উচ্ছে, ঠিক আছে। উচ্ছে সব পেকে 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 উচ্ছে গেছে, উচ্ছে সব পেকে পেকে গেছে, ঠিক আছে। এই দেখো, এই দেখো উচ্ছে সব, দেখেছো? প্রচুর উচ্ছে এর মধ্যে। আর এই দেখো, এই দেখো উচ্ছে, এই দেখো সে ছোটো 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 অনেক উচ্ছে আছে। এই দেখো, এই যে ছোটো ছোটো, ওই দেখো উচ্ছে, প্রচুর এর মধ্যে উচ্ছে আছে।
তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো, আর সবাই খুব খুব হাসি মুখে থেকো। আর তোমরা কিন্তু আমার গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো যে আমার ভয়েসটাও কিন্তু অনেকটা কষ্ট করে দিতে হচ্ছে। আর চা চাটা কিন্তু খেতে হেভি সুন্দর হয়েছিল, কিন্তু দুধটা পুরোপুরি গুলিনি। তো ছেলে মেয়ে এখনও ওরা গেছে একটু দরকারে, তো সেই কারণে আমি একা একাই আর কি চাটা বসে আমাকে খেতে হবে।